এটা ট্রাফিক লাইট। ট্রাফিক লাইটে কয়টা কালার থাকে? কি কি কালার? গুড, তোমরা তো সবাই জানো, রেড, ইয়েলো, গ্রিন। আচ্ছা, এই এই লাইটটা কাদের জন্য? যানবাহনের জন্য, ঠিক আছে? যানবাহনের জন্য। এই লাইট দেখে যানবাহন চলবে, তখন আমরা কি করব? আমরা এটার সাথে সমন্বয় করব, ঠিক আছে? আচ্ছা, যখন এটা সবুজ থাকবে তখন আমরা কি করব? না, এটা যখন সবুজ থাকবে তার মানে যানবাহন চলছে, আমরা তখন দাঁড়িয়ে থাকবো ফুটপাতে। আমরা কি করব? রাস্তা পারাপার হব না। এই সিগন্যালটা যানবাহনের জন্য, ঠিক আছে? এরপর যখন ইয়েলো সাইন আসবে তখন কি করব আমরা? একটু তোমরা একটু তাকাও, যখন ইয়েলো সাইন আসবে তখন আমরা সবাই অপেক্ষা করব যানটা থেমে যাওয়ার জন্য। এটা হলো কশনারি সাইন। এরপর যখন রেড সাইন আসবে তখন যানবাহন পুরোপুরি থেমে যাবে, তখন আমরা কি করব? রাস্তা পার হব। কোন রাস্তাটা পার হব? কোন দিক দিয়ে রাস্তা?
এই আপনি ক্যামেরা নিয়ে ভিতরে ঢুকছেন কেন?
এখানে জেব্রা ক্রসিং আছে, ঠিক আছে? সব জায়গায় যাওয়া যাবে না। যখন এটা রেড থাকবে তার থেমে গেছে, তখন আমরা কি করব?
আয় বুড়া সরেন না,
সে এইদিকে রাস্তা, আমরা হাত তুলবো, ওকে? হাত তুলে তাকাবো, ডানে দেখবো গাড়ি আসছে না, বামে তাকাবো, বামেও গাড়ি আসছে না।
চ্যানেলের কুতুবের মতন ভাব ধরছেন নাকি?
এরপর আমরা ডানে তাকিয়ে এইভাবে আমরা রাস্তা পারাপার হব, ঠিক আছে? তোমরা পারবে? আচ্ছা, ঢাকা শহরে যেসব জায়গায় সিগন্যাল লাইট নাই বা ঠিক নাই, সেসব জায়গায় রাস্তা পারাপারের ক্ষেত্রে এভাবে তাকিয়ে জেব্রা ক্রসিং ব্যবহার করে রাস্তা পারাপার হতে হবে। তোমরা কি বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, তারপরেও যদি জেব্রা ক্রসিং বা ফুটপাত না থাকে সেখানে ট্রাফিক পুলিশ থাকবে, আমাদের কাছে এসে হেল্প চাইলে আমরা রাস্তা পার করে দেব, ঠিক আছে? ধন্যবাদ। এরপর রিক্সা সম্পর্কে, রিক্সা ব্যবহার সম্পর্কে আমাদের এসি জয়িতা দাস খুব সংক্ষেপে তোমাদের কিছু বলবে।
তোমরা কি ভালো আছো তো সবাই না? আচ্ছা, আমরা কি সিগন্যাল লাইট সম্পর্কে সবাই বুঝতে পেরেছি? ঠিক আছে, আমরা তাহলে এই লাইটগুলো দেখে রাস্তা পারাপার হব, আর যেখানে সেই লাইটগুলো থাকবে না সেখানে আমরা কি করব? আমরা ট্রাফিক পুলিশের হেল্প নিব, ঠিক আছে? আচ্ছা, এখন আমি একটা নতুন বিষয় বলবো, সেটা হচ্ছে আমরা তো সবাই রিক্সায় চড়ি, তাই না? আমরা যখন স্কুলে যাই বা কোথাও ঘুরতে যাই আমরা রিক্সায় চড়ে যাই না আমাদের বাবা মায়ের সাথে? ঠিক আছে, সবাই আমরা রিক্সায় চড়ি। আমরা কি ব্যাটারি চালিত রিক্সা চিনি, অটো রিক্সা চিনি? আমরা কি সবাই ওই ব্যাটারি রিক্সায় উঠি?
কিন্তু ব্যাটারি রিক্সায় চলা কি ঠিক নিরাপদ এটা আমাদের জন্য? না, ব্যাটারি চালিত রিক্সায় চলা আমাদের জন্য নিরাপদ না। কারণ ব্যাটারি চালিত রিক্সায় চলাচল করলে অনেক ঝুঁকি থাকে। কিরকম ঝুঁকি থাকে? সেই রিক্সাটা যখন আমরা হঠাৎ করে যদি থেমে যেতে চাই তাহলে সেটা একটা ঝাঁকি দেয়, ওটার কন্ট্রোলিং সিস্টেম থাকে না ড্রাইভারের হাতে, যার কারণে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে। ঠিক আছে? আমরা কেউ ব্যাটারি চালিত রিক্সায় বাইরে গেলে উঠবো না, আমরা সবাই পায়ে চালিত যে রিক্সা সেই রিক্সাগুলোতে উঠে আমরা বিভিন্ন জায়গায় যাব। ঠিক আছে? তাহলে আমরা কি করব? ব্যাটারি চালিত অটো রিক্সায় উঠবো? Thank you সবাইকে। আমরা যখন রিক্সায় উঠবো তখন আমরা কি রিক্সার হুড উঠে বসাই নাকি নেমে বসাই? হুডটা তুলে বসি, তাই না? সবাই হুডটা ধরে আমরা এপাশে ধরে তারপরে রিক্সায় বসবো, মনে থাকবে সবার? ঠিক আছে, তাহলে আমরা সবাই এখন থেকে পায়ে চালিত রিক্সায় উঠবো, ব্যাটারি চালিত রিক্সায় চলাচল করব না। ঠিক আছে? আচ্ছা, আমাদের বাবা মারা যদি উঠতে চায় যে তাড়াতাড়ি করে চলে যাব ব্যাটারি রিক্সায়, তাড়াতাড়ি চলে যাবে, পায়ে চালিত রিক্সায় দেরি হবে, কিন্তু তখন আমরা না করব, মানা করব যে আমরা সেটাই উঠবো না, কারণ সেটাতে অনেক ঝুঁকি থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে? ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থেকো সবাই।